নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলের আরেকটি নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। রোজকারের মতন তোমাদের কাছে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তাই সবার আগে তোমাদের কাছে একটা সুন্দর অনুরোধ রইল যে তোমরা ভিডিওটা একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর পুরো ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থেকো। বন্ধুরা, এই হচ্ছে রাতের বেলা রান্না করেছিলাম, হচ্ছে গিয়ে লুচি আর গিয়ে তোমার ছোলা ভিজিয়েছিলাম, আগের ভিডিওতে দেখিয়েছি, সে ছোলা ভিজিয়ে রান্না করেছি। তা রাত কেটে যাওয়ার পরের দিন সকালবেলা থেকেই বদ্দির ঘরের খাওয়া দাওয়ার নিমন্ত্রণ রয়েছে। বদ্দি আজকে আমাদের বাড়ির সব মানে আমাদের এ ঘরের সকলে নিজের ঘরে নিমন্ত্রণ করেছে। তাই আমরা সকাল সকাল আলু সিদ্ধ ভাত রান্না করে খেয়ে দিয়ে বদ্দির ঘরে চলে গেছি। এই যে বদ্দির ঘরে বেগুন ভাজা আর এই মূলো ভাজছি। আর অনেকেই শুধু আমাদেরই নেমন্তন্ন করেনি, পাড়ার অনেক বাচ্চা ও অনেক ফ্যামিলিদের নেমন্তন্ন করেছে একটু বালক ভোজন দেবে বলে। তার জন্য বদ্দি এই যে পায়েস বসিয়ে দিয়েছে, আর ওইদিকে সবাই যে যার মতন এটা ওটা কাটছে। আসলে আমাদের বাড়িতে ছয় বউ তো, ছয় বউ যদি মিলেমিশে কাজ করি তাহলে লোক আর লাগে না। এই যে আমি আবার একটু পায়েস মানে বদ্দি বসিয়েছে, আমি আবার একটু নাড়া দিলাম। আর এইদিকে চাটনি, আর এদিকে দেখো কুমড়ো ভাজা আর আলু ভাজা, উচ্ছে ভাজা, সমস্ত ভাজাগুলো মোটামুটি হয়ে গেছে। আর এই যে দেখো চাটনি, চাটনিটা আবার আরেক যা করছে। আসলে আমাদের ফ্যামিলি বড় ফ্যামিলি, তাই সকলে মিলেমিশে আমরা কাজ করি। আর ভাত আর এই যে আলুর তরকারি, মোটামুটি রান্না শেষ, খাওয়া দাওয়াও শেষ করে ঘরে চলে এসেছি। টিউশনি পড়াবো, তাই ঘরটা সারাদিনে তেমনভাবে ঝাড় দেওয়া হয়নি, ওই সকালে ঝাড় দিয়ে মুছে বেরিয়ে গেছি। তা তো জানোই বাচ্চা কাচ্চার ঘরে কী অবস্থা, তাই আগে ঝাড় দিয়েই ভালো করে মানে পড়ার আগে ঝাড় ঠাড় দিয়ে চটচট পাঠিয়ে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, তোমরা অনেকটা চলে এসেছো ভিডিও দেখতে দেখতে, তোমরা কিন্তু লাইক দিতে কিন্তু ভুলো না। আর চ্যানেলে যারাই নতুন এই ভিডিওটা আজকে দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এই যে যাই হোক বন্ধুরা, এই যে ঘর দুয়ার ঝাড় দিয়া ঝাড় দিয়ে আগে চটটা পেতে নেব, কারণ ওরা আবার পড়তে চলে আসবে। খেতে খেতে না আজকে অনেকটা বেজে দেরি হয়ে গেছে, আর জানোই তো অনুষ্ঠান বাড়ির খেতে অনেকটা দেরি হয়। তাই আজকে ঘরটা ঝাড় দিয়ে আগে ভালো করে চটটাকে পাতিয়ে রেখে যাচ্ছি, যাতে করে ওরা যদি চলেও আসে তাহলে অসুবিধা হবে না। তাই মোটামুটি সবার খাওয়া কমপ্লিট, তাই যে যার মতন হচ্ছে গিয়ে খাচ্ছে, গল্প করছে। তাই আমি চলে এসেছি এক ফাঁকে আমার ঘরের এই কাজটা করার জন্য। যাই হোক, সবার কাজ করছে, আমি আবার একটু বাইরে গেলাম আমার ছেলেটাকে দেখতে। দেখো ও একা পেয়ে কী রং নিয়ে একা একা খেলা করছে। ওর দিকে আজকে তেমন একটা নজর দেওয়া হয়নি, ও তাই ফাঁকে জল নিয়ে খেলা শুরু করছে। দেখো আর বাইরে যাব ফুল গাছ দেখাবো না তা কখনো হয় বলো তো? এই দেখো ফুল গাছগুলো আমার খুব বেশ ভালো লাগে। এবার রোজ প্রত্যেক দিন একই ফুল দেখালে তোমাদেরও ভালো লাগবে না। যাই হোক বন্ধুরা, ভিডিওর একদম শেষ পজিশনে চলে এসেছি। আমার টিউশনিরাও পড়তে চলে এসেছে। আশা করি তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখাবে নতুন একটা ভিডিওতে।